আসসালামু আলাইকুম। আজকে আমি আবার চলে আসলাম একটা মিষ্টির রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো নলেন গুড়ের একদম নরম তুলতুলে রসগোল্লা। গুড়ের রসগোল্লা তো অনেক মজার, আর সেটা যদি হয় ঘরে বানানো তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন বানাই। এখানে আমি চার লিটার দুধের ছানা নিয়েছি, আর নিয়েছি দুই চা চামচ ময়দা আর দেড় চা চামচ চিনি। ময়দাটা যত কম নেবেন ততই আপনার মিষ্টি ভালো হবে। তো আমি ছানা এভাবে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নেব। সাত আট মিনিট ধরে আমি ছানাটা মাখাবো। আপনার ছানা যদি মাখানো ভালো হয় আপনার মিষ্টি ভালো হবে। আর রসগোল্লা বানানোর জন্য আপনার চাই একদম নরম ছানা, ক্রিমি ক্রিমি ছানা। আপনার ছানা ভালো হলে মিষ্টি অবশ্যই ভালো হবে। তো ভালো মিষ্টির জন্য চাই ভালো ছানা। তো এভাবে আমি হাত দিয়ে চটকে চটকে সাত আট মিনিট ধরে ছানাটাকে মাখিয়ে নিয়েছি। যখন ছানা প্লেট ছেড়ে একা একাই উঠে আসবে তখন বুঝবেন আপনার ছানা রেডি হয়ে গেছে। তো এদিকে আমি চুলায় একটি প্যানের মধ্যে এক কাপ চিনি আর দুই কাপ গুড় দিয়ে নয় কাপ পানি দিব। দিয়ে আমি শিরা তৈরি করে নেব। এটা এদিকে ফুটতে থাক, আমি ওদিকে মিষ্টিগুলো বানিয়ে নিব। শিরার মধ্যে আমি কয়েকটা এলাচ দিয়ে দিব। যাদের এলাচের গন্ধ পছন্দ না তারা এলাচ বাদ দিতে পারেন। তো এভাবে আমি হাত দিয়ে গুল্লা বানিয়ে নেব। খেয়াল রাখবেন যাতে এটা কোথাও ফেটে না যায়। যদি আপনার একদম স্মুথ হয় তাহলে বুঝবেন যে ছানা মাখানো সঠিক হয়েছে। আর চেষ্টা করবেন সবগুলো যাতে এক সাইজের হয়, আমার কিন্তু এক সাইজের হয় না। তো এখানে আমার সব কটা মিষ্টি বানানো রেডি হয়ে গেছে। ওদিকে আমার শিরাটাও ফুটে গেছে, ফুটে উঠেছে। তো এবার আমি শিরার মধ্যে মিষ্টিগুলা দিয়ে দিব। দিয়ে আমি সাত আট মিনিট ঢাকনা দিয়ে হাই হিটে জাল করে নেব। এর মধ্যে আমি আর ঢাকনা খুলবো না।
সাত আট মিনিট পরে আমি ঢাকনাটা খুলে একটা কাপের মধ্যে আমি দুই চা চামচ ময়দা আর হাফ কাপ পানি দিয়ে গুলিয়ে এই শিরার মধ্যে দিয়ে দিব। দিয়ে ঝাঁক তৈরি করব। মিষ্টির দোকানে ওরা এভাবে ঝাঁক তৈরি করে নেয়, তাতে মিষ্টিগুলা আর আপনাকে চামচ দিয়ে ঘোরাতে হবে না, ওরা একা একাই ঘুরতে থাকবে। এই ঝাঁক দিয়ে আমি আরও পনেরো মিনিট জাল করে নেব। পনেরো মিনিট পরে আমার মিষ্টিগুলা একদম রেডি। দেখছেন কিভাবে এটা ঘুরতে আছে। তো এই তো আমার মিষ্টি রেডি হয়ে গেছে। মিষ্টি চেক করার জন্য যে আপনার মিষ্টি হয়েছে কিনা, আপনি একটা মগের মধ্যে পানি নিয়ে তার মধ্যে একটা মিষ্টি ছেড়ে দিয়ে দেখতে পারেন যে মিষ্টিটা যদি ডুবে যায় তাহলে বুঝবেন আপনার মিষ্টি রেডি হয়ে গেছে। তো এই তো রেডি হয়ে গেল আমার অনেক মজার নলেন গুড়ের রসগোল্লা। একদম নরম তুলতুলে হয়েছে আমার মিষ্টিগুলা। তো ভালো মিষ্টি বানানোর জন্য চাই ভালো ছানা। আপনার ছানা ভালো হলে মিষ্টি ভালো হবেই। তো আমার চ্যানেলে ছানার রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।